আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার এই ছোট্ট আসমা কিচেনে সবাইকে welcome জানাচ্ছি বন্ধুরা। দেখতেই পেলে বন্ধুরা, আজকে একেবারে নতুন নতুন কিছুটা ফুল দেখিয়ে দিলাম। আজকে আমার ছেলে কিছুটা ফুল গাছ নিয়ে এসেছে, সেটাই তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। তারপরে আমি উনানে ভাতটা চাপিয়ে দিলাম বন্ধুরা, ভাতটা হয়ে গেছে। এখন আমি উনানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম কুচো চিংড়ি। ঠিক কুচো চিংড়ি না বন্ধুরা, মাঝারি যে সাইজের চিংড়িটা হয় সেই চিংড়ি দিয়ে আজকে আমি বানিয়ে দেবো পুঁইমেটুলি। পুঁইমেটুলি তো চচ্চড়ি বানালে খুবই মজা হয়, তাতে যদি থাকে চিংড়ি তাহলে তো আর কোনো কথা হবে না। দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। সুন্দর করে এখন একটু ভাজা ভাজা করে নেবো। চিংড়িটা মশলার সঙ্গে যত ভাজা ভাজা করে নেব ততই কিন্তু সবজিটা খেতে টেস্ট হবে। এখন আমি সুন্দর করে কেটে রাখা পুঁইমেটুলি ও আলু দিয়ে দিলাম। এখন আমি একটু কষাতে থাকবো। পুঁইমেটুলি ধোয়ার পর যে জলটা থাকে সেই জলটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। একেবারে নাড়িয়ে নাড়িয়ে জলটা একেবারে শুকিয়ে যাবে, তখন আমি একটু সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। শীতের মরশুমে কত রকমের সবজি আমাদের এখন খাওয়া চলছে বন্ধুরা। কিছুদিন আগে তো একেবারে সবজি আর কেনার মতো ছিল না। আলু পেঁয়াজের দামটাও বন্ধুরা এখন একটু কমে গেছে। আর নানা রকম সবুজ সবুজ সবজি খেতে এই শীতের মরশুমে ভীষণই মজা লাগে। আর সবজি খাওয়া স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুবই ভালো। ভাত একেবারেই কম খাওয়া ভালো, যেটা আমি করে থাকি বন্ধুরা। একেবারে আমি কম ভাত আর সবজির ভাগটা বেশি পরিমাণে খেয়ে থাকি। দু তিন ভাগে কিন্তু আমাদের প্রতিদিন সবজি বানানো হয়। যেহেতু সবজিটা আমি বেশি খাই আর সবাই খায়, কম কম খায়, আমি একটু বেশিই খাই। আর সমস্ত রকমের সবজি কিন্তু আমার ভীষণই ভালো লাগে। মাছটাও আমার অবশ্যই প্রিয়, মাংসটা আমার একেবারেই প্রিয় না। সবজি মাছ হলে কিন্তু আমার আর কোনো কথা হবে না। কথা বলতে বলতে আমি একটু জল দিয়ে সিদ্ধর জন্য ঢাকনা চাপা দিলাম। আসছি কিছুক্ষণ পর।
সুন্দর সুন্দর ফুলগুলো দেখে আমার খুবই পছন্দ হয়েছে, এই জন্য ছেলেকে বললাম যে আরও কয়েকটা নিয়ে আসতে, এই জন্য ছেলে আবারও গেল। ঢাকনাটা খুলে আমি আবার একটু নাড়িয়ে নিচ্ছি। একেবারেই আমি জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আসছি কিছুক্ষণ পর। মাঝারি সাইজের চিংড়ি দিয়ে আমার পুঁইমিটুলি আলু চচ্চড়ি একেবারেই রেডি। আজকে পরপর আমি তিনটে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, সবগুলোই তোমরা দেখতে থাকো। শুরুতে একটা লাইক দেবে, একেবারেই স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখে নেবে। একেবারেই পুঁইমিটুলির চচ্চড়ি আমার কিন্তু চিংড়ি দিয়ে রেডি। এখন আমি মাছের ডিমের বড়ি বানাবো। অল্প পরিমাণে আমার মাছের ডিম ছিল ফ্রিজে রাখা, সেই মাছের ডিমটা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ সব কিছু মাখিয়ে একটু বেসন দিয়ে একটু বড়ি বানিয়ে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগে। চটজলদি আমি বড়িগুলো বানিয়ে নিয়ে এখন আমি চাটুইতে পরিমাণ মতো দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এখন দিয়ে দেবো সুন্দর সুন্দর কেটে রাখা সেই সবুজ সবুজ পেঁয়াজকলিগুলো। পেঁয়াজকলি আর আলু ভাজা কিন্তু ভীষণই ভালো লাগে। অয় এটা ছাড়ামণি করে দিল। ওর কাজ হলো না রান্নায় একটু খুন্তি নাড়াবে, মা আমি লবণ দেবো, মা আমি হলুদ দেবো। ওই লবণ ধরে দাঁড়িয়ে আছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। বেশ কিছুক্ষণ আমি সুন্দর করে নাড়িয়ে নেব। একটু ভাপিয়ে নিলে ভালো হতো বন্ধুরা, কিন্তু ভাপানো আর হলো না, এই জন্য একেবারে তেল তেল করে ভাজা করে নেব। এত সুন্দর টেস্ট হয়েছিল সেটা আর বলার কথা নয়। এভাবে ভিডিওটা আমি শেষ করব। আবার দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই সবাই ভালো সুস্থ থেকো। আর সারামণি কি বলে দিচ্ছে শোনো বন্ধুরা, আল্লাহ হাফেজ।
আমরা মজা করে খাচ্ছি, তোমরাও খেয়ে নাও বন্ধুরা।